হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান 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 মুসলমান, বিশ্বনবী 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 বিশ্বনবী। জয় মুসলমান, জয় মুসলমান, জয় মুসলমান, জয় মুসলমান। এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, মোদি দুই গালে।
সম্মানিত উপস্থিতি, এবার যে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইত্তেহাদুল উলামা রূপগঞ্জ গোয়াকান্দার ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা সুলাইমান নদভী, হযরত মাওলানা সুলাইমান নদভী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি ঠান্ডা মানুষ, হালকা কিছু ইতিহাস আপনাদের শোনাই। দুনিয়াতে কিয়ামত পর্যন্ত বাতিল যারা ইসলামকে মিঠাইতে চায় বিভিন্ন রঙে বিভিন্ন রঙে আসবে, আর আল্লাহ তাআলাও তার হককে ঠিকানোর জন্য আল্লাহ ওই রঙে পাঠিয়ে দিবে। যেমন হযরতে সাহাবায়ে কেরামের দিন হিন্দুস্তানে পৌঁছেছে, আমি ইতিহাসে পড়েছি হযরতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় সবচেয়ে বেশি মুসলমান হিন্দুস্তানে হবে। যখনই হিন্দুস্তানের ভিতরে রাজা দাহিরের রূপ নিয়ে মুসলমানদের মসজিদগুলো ভেঙে দেওয়া শুরু করলো, মসজিদ মুসলমানদের বাচ্চাদেরকে এতিম করা শুরু করলো, মুসলমানদেরকে গরু জবাই করা নিষেধ করলো, তো তখনই আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ বিন কাসিমকে পাঠিয়ে দিলেন। আবার এক পর্যায়ে হযরত মঈনুদ্দিন চিশতিকে আল্লাহ পাঠালেন, শাহজালাল ইয়ামানিকে আল্লাহ তাআলা পাঠালেন। বিভিন্ন সময় এটা আপনাকে বুঝতে হবে যে হিন্দুস্তানের ভিতরে যে যুদ্ধটা চলবে, এই যুদ্ধটা এক বছর আর দুই বছর না, কিয়ামত পর্যন্ত যারা ইসলামের পক্ষে শহীদ হবে আল্লাহ
আল্লাহ জানিয়ে দিয়েছেন নবীর প্রেম আর ভালোবাসা কতটুকু হতে হবে। নিজের জীবনের চেয়ে বেশি, মার চেয়ে বেশি, বাবার চেয়ে বেশি, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য সব কিছুর চেয়ে বেশি, নিজের জীবনের চেয়ে বেশি আল্লাহ নবীর ভালোবাসা হতে হবে, বলেন ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, হে নবী এবং তার দূষরেরা শুনে রাখো, আমার মাকে গালি দিলে হয়তো আমি সহ্য করবো, আমার নিজেকে গালি দিলে হয়তো বরদাস্ত করবো, কিন্তু আল্লাহর নবীকে নিয়ে মন্তব্য করবো, কুরুচিপূর্ণ বক্তব্য দিব, মুসলমান বসে থাকবে না। প্রতিবাদের জন্য স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রত্যেকের আলাদা আলাদা দল থাকতে পারে, রাজনৈতিক দল আমরা কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ হতে কেউ ভিন্ন ধর্ম হতে পারে, কিন্তু ইমানের তাগিদে আমরা এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ সহিত কিনা? স্পষ্ট ভাষায় বলতে চাই, ও বিশ্ব মুসলমানের দুশমনেরা শুনে রাখো, তোমরা যদি মনে করো মুসলমানেরা বিভিন্নভাবে ভেদাভেদ হয়ে গেছে, ভুল করবা, মুসলমান ভদ্র জাতি চুপ থাকে, এটাকে দুর্বলতা ভাববে না, ঠিক কিনা বলে? আবার বলতে চাই, যদি কান চুলকাতে মনে চায় মেসের কাঠি দিয়ে চুলকাও, সাপের লাশ দিয়ে চুলকাতে শোনা। কথাবার্তায় সাবধানতা অবলম্বন করো। মুসলমানদের জাতি চুপ আছে, এটাকে দুর্বলতা মনে করে মুসলমানদের উপর বল্লার টাকা রাখতে পারো, তাহলে তোমাদের ইজ্জত থাকবে না, থাকবে না। এই অবস্থায় এ পর্যায়ে ইত্তেহাদুল উলামা রূপগঞ্জের উদ্যোগে আয়োজিত বিশ্বনবীর ইজ্জত রক্ষার এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইত্তেহাদুল উলামা রূপগঞ্জের সংগ্রামী সহ সভাপতি জনাব হযরত জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম শাহ দামাত বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের বলে বলিয়ান হয়ে আমাদের ঈমানি তাকিদে আমরা এখানে সমবেত হচ্ছি। আমার সংক্ষিপ্ত কথা, সাতেম রসুলের দুনিয়ার এই আকাশ এবং বাতাসের কোনো কিছু ভক্ষণ করার অধিকার আল্লাহ তাআলা দেন নাই। তাকে যেখানে পাও, যেমনি পাও, হত্যা করার হুকুম আসছে। রসুলের এই দুনিয়া।
আকাশ, এই দুনিয়ার বাতাস, এই দুনিয়ার কোনো কিছু ভক্ষণ করা অধিকার আল্লাহ তাআলা দেন নাই। এই জন্য আমি ভারতবর্ষের মুসলমানদেরকে উদার আহ্বান করব, আপনারা আরো জোরালোভাবে প্রতিবাদ করে তাকে হত্যা করার ব্যবস্থা করুন। আপনাদের সহযোগী আছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, সমাবেশের পর্যায়ে আমাদের সাংগঠনিক সম্পাদক সাহেব বলেছেন,
রূপগঞ্জ উপজেলা ইত্তেহাদুল ওলামার সমাবেশ, এই সমাবেশে আমি বলতে চাই, যে নবী যে নবীর আগমন না হলে পৃথিবী সৃষ্টি হতো না, সেই নবীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, সেই সেই লোক কোন ধর্মের হতে পারে না, কোন জাতির হতে পারে না, কোন দেশের হতে পারে না। যে ধর্মের, যে জাতির, যে দেশের মানুষ এই কুরুচিপূর্ণ ব্যক্তিকে সমর্থন করবে, আমরা তাদের বিরুদ্ধে।
শেখ হাসিনাকেও দিয়েছে। আমরা বলবো, এই সরকার, ভারত সরকার চাচ্ছে আমাদের স্বাধীনতাকে নষ্ট করে, এদেশে নতুন করে হামলা করে এদেশকে তারা এরকম ভাবে তাদের অঙ্গরাজ্য বানাতে চায়। আপনারা জানেন, আগামী আটই এরকম ভাবে নভেম্বরে হিন্দুদের দুর্গা পূজা অনুষ্ঠিত হবে। দুর্গা পূজা অনুষ্ঠিত হওয়ার আগেই ভারত থেকে আপনারা দেখেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের তাদের ধর্মীয় নেতারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আর তারা জানে মুসলমানের মুসলমানের দেশ বাংলাদেশের মানুষ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসে, তারা রাস্তায় নামবে, আন্দোলন করবে, হিন্দুদের পূজার মণ্ডপগুলোতে আক্রমণ করবে। আর এই আক্রমণগুলোকে ভিডিও ফুটেজ করে তারা বিশ্ব দরবারে উপস্থিত করে দেখাবে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য ভারত এখানে এরকম হস্তক্ষেপ করছে। এ আমার ভাইয়েরা, আমরা কিন্তু বুঝি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, কথা কোন ঠিক না? আপনারা এখানে ওয়াদাবদ্ধ হন সবাই। রূপগঞ্জে যতগুলো হিন্দুদের মণ্ডপ আছে, সমস্ত মণ্ডপের হিন্দুদের সভাপতি সেক্রেটারিদের সাথে আমরা সৌজন্যমূলক দেখা করবেন, বলবেন আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি। যদি এই নিরাপত্তার পরও আপনারা যদি আমাদেরকে না জানান, যদি আপনাদের মন্দিরে ভাঙচুর হয়, যদি জ্বালাও পোড়াও হয়, তাহলে এই বারবার এই মণ্ডপের সভাপতি সেক্রেটারিকে নিতে হবে, ঠিক কিনা?
আমরা কিন্তু সজাগ থাকতে হবে। তারা তাদের সরকার বলেছে আমাদের মসজিদে ঢুকে হামলা করবে, এর মানে হচ্ছে আমরা যাতে করে তাদের মণ্ডপে ঢুকে কি করি, হামলা করি। এজন্য আমরা কেউ অতি আবেগী হব না, কেউ হিন্দুদের মণ্ডপে আক্রমণ করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়াদা ইনশাআল্লাহ। আচ্ছা, এটা নামান, এটা হলো আমাদের প্রথম কথা। দ্বিতীয় নম্বর, আমাদের ইত্তেহাদের পক্ষ থেকে বক্তব্য হচ্ছে গুস্তাখে রসুলের সাথে আমাদের কোনো সমঝোতা নাই। গুস্তাখে রসুল যেহেতু ভারতের মাটিতে, বাংলাদেশে না। যদি বাংলাদেশে থাকতো, খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার বলে বলি, এখানে যারা গাউসিয়াতে আমরা আছি আমরাই যথেষ্ট ছিলাম, তার মুখটা কেটে এনে গাউসিয়ার ফ্লাইওভারে দাঁড়িয়ে রাখতাম। কিন্তু খোদার কসম, তাদের সীমানা ভিন্ন হওয়াতে আমরা তাকে ধরতে পারি নাই। শোনেন, স্পষ্ট ভাষায় বলে দেই, আমাদের সিদ্ধান্ত হচ্ছে।